নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে একটি বিশেষ বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ ষটকর্মের একটি বিষয় নিয়ে আলোচনা করব। তা হলো শত্রু নাশের একটি ক্রিয়া, অত্যন্ত গুপ্ত এবং শক্তিশালী ক্রিয়া। আমার এক সাবস্ক্রাইবার বন্ধু জানতে চেয়েছিলেন যে এরকম বিষয়ে একটি ভিডিও করুন। আমি বলেছিলাম যে ঠিক আছে, ভিডিও আমি করব, আপনারা সঙ্গে থাকুন। তো ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত দেখতে থাকুন। একটি গুপ্ত রহস্যময় জিনিসের উপরে ভিডিও। আমার ইউটিউব চ্যানেল Kal Chakra অনেক গুপ্ত রহস্যময় বিদ্যা নিয়ে আমি ভিডিও করেছি, আরও ভবিষ্যতে করতে থাকব। আজকে যে শত্রু নাশের যে মন্ত্রটি আপনাদেরকে জানাবো উপকরণ সহ, কত সংখ্যক জপ করতে হবে সেই সব নিয়ে জানাবো। সেটা হলো ভগবান নরসিংহদেবের শত্রু নাশক মন্ত্র। খুব বড় মন্ত্র নয়, খুব বেশি জপও করতে হবে না আপনাদের। দশ হাজার জপ করলেই কাজটি সিদ্ধ হবে। কিন্তু যদি আপনারা এক লাখ পঁচিশ হাজার জপ করে রাখতে পারেন তাহলে খুব ভালো হয়। প্রথমেই ভগবান নরসিংহদেবের একটি উগ্র মূর্তি, অর্থাৎ যে হিরণ্যকশিপুকে যিনি নখ দিয়ে যে পেট ফাটিয়ে মারছেন, এইরকম একটি ছবি আপনারা নেট থেকে ডাউনলোড করে বাঁধিয়ে নিন। সেটিকে স্থাপন করুন লাল কাপড়ের উপরে জলচৌকি পেতে বা ঠাকুরের জায়গা স্থাপন করুন। তারপর শুক্লপক্ষের চতুর্দশী তিথি থেকে মন্ত্রটি জপ করা শুরু করুন। পরবর্তী কৃষ্ণপক্ষের চতুর্দশী অথবা তার পরবর্তী, অর্থাৎ এক মাস পরে আবার যখন শুক্লপক্ষের চতুর্দশী আসবে, পঞ্জিকা দেখে সেটি ডেটটা ঠিক করে নেবেন, ততদিন পর্যন্ত জপ করে যান। এক মাসে এক লাখ পঁচিশ হাজার জপ করা যায়, এটাতে কোনো অসুবিধে হয় না। একটু রাতের দিকে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সর্ষের তেলের প্রদীপ, ধূপকাঠি জ্বালিয়ে মিছিরি, জল মিছিরি ভোগ দিয়ে আপনারা নিজের ঘরেই বসে এই জপটি করতে পারেন, অসুবিধে কিছু হবে না। মন্ত্রটি জপ করার পর মন্ত্রটি বলে দিচ্ছি। ওং নমো নরসিংহায় কপিশ জটায় অমোঘ বিচা সতত বৃত্তান্ত মহগ্র গুপ্তরূপায় ওং হ্রিং হ্রিং খাং খিং ফট সাহা। ওং নমো নরসিংহায় কপিশ জটায় মহগ্র গুপ্তরূপায় ওম হ্রিং হ্রিং খাং খিং ফট সাহা। এই মন্ত্রটি দশ হাজার অথবা এক লাখ পঁচিশ হাজার জপ এক মাস, অর্থাৎ শুক্লপক্ষের চতুর্দশী থেকে পরবর্তী শুক্লপক্ষের চতুর্দশী পর্যন্ত জপ করুন। গুনে নেবেন, ক্যালকুলেটরে হিসেব করে নেবেন যে প্রত্যেক দিন কত সংখ্যক জপ আপনাদেরকে করতে হচ্ছে। প্রত্যেক দিন নিয়ম মেনটেন করে সেই একই জায়গায় বসে একইভাবে জপ করবেন, জায়গা পাল্টানো যাবে না। তারপর এই মন্ত্র জপ শেষ হলে একটি হোম ক্রিয়া করতে হবে। নিজেদের নিজেদের গুরু পরম্পরা নিয়ম অনুযায়ী হোম ক্রিয়াটি করবেন। হোম ক্রিয়াটি করতে কি লাগবে? লাল রঙের ফুল, গরুর দুধের ঘি, তার সাথে গোলমরিচের গুঁড়ো হোমাদের সাথে মিশিয়ে অথবা অথবা ওই ঘিয়ের সাথে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে দিয়ে হোম করবেন। এতে শত্রু আপনার পিছন ছেড়ে দেবে, শত্রু দুর্বল হয়ে পড়বে, শারীরিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে পড়বে, আপনার পিছনে লাগা ছেড়ে দেবে, আপনি সেই জায়গা থেকে বিপদ থেকে বেরিয়ে গেলেন। তো ভগবান নরসিংহদেবকে প্রত্যহ প্রণাম করবেন। আমার ইউটিউব চ্যানেলে একটি পুরাতন ভিডিও আছে, সেখানে ভগবান নরসিংহদেবের একটি গুপ্ত মন্ত্র দেওয়া আছে। ওই মন্ত্রটি আপনারা প্রত্যেক দিন জপ করবেন। মন্ত্রটি আমি এখানে আর রিপিট করছি না, একদম অনেক পুরনো ভিডিওতে, ওটা নাম্বার ওয়ান ভিডিও ছিল। তো যখন আমি দু হাজার উনিশ সালে প্রথম চ্যানেল খুলেছিলাম, ওটা নাম্বার ওয়ান ভিডিও ছিল। ওই পুরাতন ভিডিওটি থেকে আপনারা ওই নরসিংহ মন্ত্রটি জেনে নিয়ে লিখে নেবেন। এইটা হয়ে গেলে ওই মন্ত্রটি প্রত্যেক দিন আপনার মতো আঠাশ, একশো আট বার বা তার থেকে বেশি যদি আপনারা করতে পারেন জপ করবেন। দেখবেন শত্রু আপনার পেছন ছেড়ে দেবে, আপনি ভালো থাকবেন। শত্রু যদি ষড়যন্ত্র করবার কোনো রকম চেষ্টা করে, তাহলে তার এমন বিপদে সে শত্রু পড়বে যে পরবর্তীতে কারোর সঙ্গে শত্রুতা করবার মতো সাহস সে আর দেখাবে না। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।